আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে, ফ্যাশন ক্লাব থেকে। আমরা আপনাদেরকে স্টিচের মধ্যে কিছু ড্রেস দেখাবো যেটা সম্পূর্ণ গরমে সামার কালেকশন থাকবে। জামা থাকবে আপনার কটনের মধ্যে আর ওনা থাকবে মুসলিনের মধ্যে। ঠিক আছে, একটু ব্যাক সাইডে একটু দেখিয়ে দেন ভাইয়া। আচ্ছা, এটার মধ্যে তিনটা চারটা কালার পেয়ে যাবেন, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। প্যান কার্ড সেলোয়ার,
প্যান্ট কাট সালোয়ার হবে রেডিমেড, সম্পূর্ণ রেডিমেড থাকবে। আর মুসলিন ওড়নাটা থাকবে ফুল আপনার গর্জিয়াস প্রিন্ট করা আর টার্সেল করা থাকবে এরকম, একদম নতুন বেরিয়ে হয়েছে এটা।
প্রিন্ট ওয়ার্ক, গলায় কাজ করা।
গলায় কাজ করা থাকবে। এটার প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
2200 টাকা। কালার তিনটা,
2200 টাকা, কালার হবে তিনটা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাবো আমরা।
একটা কালার, একই ডিজাইন কালার।
এটার মধ্যেও তিনটা কালার হবে, একই ডিজাইন, কালার হবে তিনটা। আর এটার মধ্যেও আপনারা কাজ পেয়ে যাবেন, হাতায় ভিন্ন ধরনের কাজ, গলায়, আর আপনার পায়জামা প্যান্ট কাট থাকবে, আপনার পায়জামা প্যান্ট কাট থাকবে, এরকম থাকবে আপনার।
প্যান কার্ড
ঠিক আছে, একদম আপনার কমফোর্টেবলের মধ্যে যারা খুঁজতেছেন তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন।
এটা জাস্ট আপনি কালারটা দেখেন, একই ডিজাইন, জাস্ট কালার।
একদম কটনের মধ্যে থাকবে আর আপনার ওড়নাটা থাকবে মুসলিনের মধ্যে। আচ্ছা, খুবই সুন্দর, একদম হালকা থাকবে, চাইলে বাসা বাড়িতে পরার জন্য নিয়ে নিতে পারেন। তারপরে আরেকটা কালেকশন আমরা চলে যাব, এটা হচ্ছে মসলিন ওড়না আর আপনার ড্রেসটা থাকবে কটনের মধ্যে, খুব সুন্দর।
এটাও মসলিন,
এটা আসলে দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেসটা। প্রাইসটা একটু বেশি হলেও বলবো যে এটা মানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
2200 টাকা।
2200 টাকা। ওড়নাটা থাকবে আপনার মসলিনের মধ্যে।
প্যান কার্ড সেলোয়ার,
আচ্ছা, প্যান কার্ড সালোয়ার থাকবে রেডিমেড। আমরা যা দেখাচ্ছি সব কিন্তু এখন রেডিমেড থাকবে প্রোডাক্ট। তারপর এটা হচ্ছে আরেকটি, আর এটা হচ্ছে আপনার, এটাও কাজ করা থাকবে গলার মধ্যে, আপনার হাতার মধ্যে কাজ করা থাকবে।
সিল্কের ওড়না হবে, নিচেও কাজ থাকবে,
আচ্ছা, এটা তো খুবই সুন্দর দেখতে, মানে একদম ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন না? আচ্ছা, ওনা থাকবে এটা সিল্ক টাইপের, আর এটার ওড়নাটা থাকবে সিল্ক, মানে বোঝা যাচ্ছে না যে সিল্কের মতো, পরলে আর কি আরামদায়ক হবে, আর আরামদায়ক।
প্রিন্ট ওয়ার্ক সিল্কের ওড়না,
আর প্যান্ট থাকবে আপনার প্যান্ট কাট।
প্যান কার্ড
আচ্ছা, খুবই সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে, নতুন ডিজাইন না এটা? আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা। আর এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ড্রেসটাও সুতি আর ওড়নাটাও সুতি আর পায়জামাটাও আপনার সুতির মধ্যে থাকবে।
সুতি, সিম্পল পায়জামা।
যারা সুতির মধ্যে খুঁজতেছেন সিম্পলের মধ্যে, তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে কোন জায়গায় ভাইয়া ড্রেসটা?
এটা আমাদের দেশি,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, খুবই সুন্দর আর আরামদায়ক। এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে?
এটা 2050 টাকা।
2050 টাকা, খুবই সুন্দর। আর নিচেও এটা কাজ করা থাকবে, না কাজ না, এটা ডিজাইন আর কি, লেস ফ্রন্ট পার্টে শুধু কাজ করা থাকবে আপনার ফ্রন্ট পার্টে, মেনটা হচ্ছে ফ্রন্ট পার্টে।
লেস ওয়ার্ক। এটার আরো একটা কালার, এই যে কালার,
আচ্ছা, এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে আরেকটি কালার হচ্ছে আপনার, আচ্ছা প্যারট গ্রিন কালার।
এই যে প্যারট গ্রিন,
আচ্ছা, এটার মধ্যে আপনার লেস ওয়ার্ক থাকবে হাতের মধ্যে, প্লাস আপনার গলাতেও কাজ থাকবে আর আপনার প্যানেলেও কাজ করা থাকবে খুব সুন্দর করে।
নিচেও
আর এটা প্রাইস রেঞ্জ কেমন? 2200, 2050 টাকা থাকবে এটা।
2050।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু, আচ্ছা,
দেখাই দিচ্ছি আগে।
দেখাইছেন না? আচ্ছা, ওই প্রিন্টে থাকবে আর কি। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার গলায় কাজ, হাতায় কাজ, আপনার প্যানেলেও কাজ থাকবে।
গলায় কাজ
খুব সুন্দর। প্যানেলটা হচ্ছে মেন, কারণ গলায় কাজ থাকুক বা না থাকুক কিন্তু প্যানেলটা সবাই দেখবে। এটা হচ্ছে খুবই সুন্দর, আর বেশি করে কাজ করা, ঘন কাজ করা, তো এই জন্য আর কি সুন্দর লাগছে বেশি। এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া? ওনাটাও সুতি 2050, ওনাটাও থাকবে আপনার সুতির মধ্যে।
2050।
আচ্ছা, এই যে লেস ওয়ার্ক করা থাকবে নিচের মধ্যে, সিম্পলের মধ্যে গর্জিয়াস। তারপর আরেকটি কালেকশন আমরা চলে যাচ্ছি। এখানে যা দেখাবো সব কিন্তু নতুন ডিজাইন আর আনকমন ডিজাইন। হয়তো এরকম কালার আপনারা কালেকশনগুলো আপনারা অন্য কোনো জায়গায় পাবেন না।
গলায় কাজ থাকবে এটা আর হাতায় কাজ।
এটা আপনার হবে গলায় কাজ আর হাতায় কাজ, আর অন্যটা থাকবে সুতির মধ্যে না?
সুতির মধ্যে প্রিন্ট ওয়ার্ক।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে? 2050।
2000।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাবো আমরা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারাও এখানে এ থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন।
গলায় কাজ আর হাতায় কাজ, নিচে
আর এটা হবে আপনার গলায় কাজ, হাতায় কাজ, প্যানেলেও কাজ করা থাকবে আপনার, অল ওভার কাজ করা থাকবে, ছিটানো কাজ থাকবে আপনার, আর হাতাতেও কাজ থাকবে, ঠিক আছে, লেস ওয়ার্ক করা থাকবে।
আর অল ওভার চিকেন
এটা প্রাইস কত? 2050।
50।
আচ্ছা, ওনাটা সুতি থাকবে আপনার, Back সাইডেও আপনার প্রিন্ট থাকবে, প্রিন্টের কাজ করা থাকবে।
ব্যাক সাইড অল ওভার।
আচ্ছা, তারপর নেক্সট ওয়ান আমরা দেখব। এটি হচ্ছে আরেকটি ডিজাইনের মধ্যে, এটা খুব সুন্দর। এই কালার আমার এমনিতেও অনেক ভালো লাগে, আমি এই কালারটা বেশি পরি আর কি।
হাতায় কাজ, পেটে কাজ, নিচে কাজ।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন বলছেন ভাইয়া?
2050।
2050 টাকা। আচ্ছা, এটার মধ্যে আপনার হাতেও কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। আচ্ছা, আর বডি সাইজ হবে আপনার 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন আপনারা।
38 থেকে 46 পর্যন্ত পড়তে
তা ওনাটা থাকবে এটা না? আচ্ছা, ওনাটা থাকবে কন্ট্রাস্টে, আর পায়জামা হচ্ছে আপনার প্যান কাট।
প্যান্ট কাট।
আচ্ছা, ঠিক আছে, সাইজ পেয়ে যাবেন।
প্রত্যেকটা 38 থেকে 46।
এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 2050 টাকা।
2050।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। শেষ। আচ্ছা, তাহলে ভাইয়াদের শোরুমটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ হোলসেল একটি শোরুম। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই শোরুমে চলে আসেন, দেখেন যে কত কি পরিমাণ যে কালেকশন রয়েছে ভাইয়াদের শোরুমে। আর এখানে থেকে আমরা আপনাদের নেক্সট ভিডিওতে পাকিস্তানি গাউনের কালেকশন দেখাবো, যেটা এখন হাতে সময় নেই। তো এইগুলো কালেকশন আমরা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তারপর এখানে অনেক পরিমাণে প্রোডাক্ট রয়েছে, স্টিচ অ্যান্ড স্টিচ সব রকম প্রোডাক্ট পাবেন। আর অ্যাড্রেসটা হচ্ছে আপনার ফ্যাশন ক্লাব, অনলাইনের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা বাসে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।